ওলামায়ে আহলে হকের মজলিস, গুনাহ মাফের মজলিস, তওবা কবুলের মজলিস, বরকতীয় মজলিসে আসা বসার তৌফিক দান করেছেন। নিয়ামতের শুকর আদায়ার্থে ঈমানের আওয়াজকে উঁচু করে এক আওয়াজে উচ্চ কণ্ঠে সকলেই কালিমাতুশ শুকর উচ্চারণ করি, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম সৈয়দুল মুরসালিন রহমাতুল লিল আলামিন শফিউল মুজনিবিন খাতামুন নবিয়্যিন সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন শফিউ আযম রসুল আকরাম রহমত আলম নবিয়ুল আরব আল আজম হাবিব কিবরিয়া আশরাফুল আম্বিয়া সৈয়দুল আম্বিয়া শফিউ মাহশর সাকি কৌসার আকা নামদার মদিনা কা তাজদার আফতাব নবুয়ত ফখর মওজুদাত সৈয়দুল মখলুকাত হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ। সবাই আওয়াজ করে আবার পড়েন সাল্লাল্লাহু। সর্বোপরি শুকর যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজ সুন্দর আয়োজন, সময়, পরামর্শ, অর্থ দিয়ে দোয়া করে উপস্থিত হয়ে মাইক, লাইট, প্যান্ডেলের ব্যবস্থাপনার মাধ্যমে সার্বিক সহযোগিতা যারা করেছেন প্রত্যেককেই আল্লাহ পাক খেদমতের বরকতে দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। এই মাঝখানে হাঁটা চলা কেন?
গেটটা বন্ধ করে দেন,
রাস্তা বন্ধ করে দেন, কর্তৃপক্ষ যারা আছেন দায়িত্বে রাস্তা বন্ধ করেন। প্রয়োজনে বিছানা দিয়ে দেন, ওখানে লোক বসবে। আর স্টেজের বামে রাস্তায় যেন কোনো আওয়াজ না হয়, ভলান্টিয়ারের দায়িত্বে যারা খেয়াল রাখবেন। আল্লাহ মজলিস কবুল করেন।
আমিন।
আপনারা যারা কষ্ট করে আসছেন প্রত্যেককেই আল্লাহ পাক কুদরতের দ্বারা কবুল করেন। মাহফিল হেদায়াতের ওসিলা হিসেবে কবুল করেন। মাহফিলের বরকতে পুরা এলাকায় আল্লাহ পাক শান্তির ফয়সালা করেন। কবরওয়ালাদেরকে আল্লাহ জান্নাত দান করেন। যারা বেঁচে আছেন আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করেন। দ্বীনের উপরে মিলে মিশে জীবন যাপনের তৌফিক দান করেন। এখানে আরো আসছি আপনাদের দোয়া নেওয়ার জন্য। তবে আজ বয়ান চলতেছে ফুলের বাগান সাজানো সুন্দর। এই বাগান সাজানোর ভেতরে যার পরিশ্রম, এর মধ্য থেকে যার মহব্বতে প্রচেষ্টায় আমি এখানে প্রথম আসছিলাম।
ওই আল্লাহর বান্দা, ময়দান আছে, মাদ্রাসা আছে, বয়ান আছে, আমিও আছি, কিন্তু সে নাই। আল্লাহ তাকে জান্নাত দান করেন।
আমিন।
যথেষ্ট দ্বীনের দিকে আগ্রহী ছিলেন, তার ভাইদেরকে নিয়ে পরামর্শ নিয়ে দ্বীনের কাজগুলো করতেন। আল্লাহ তাদের ভাই যারা আছেন, আমার জামাল ভাই সহ সবাইকে কবুল করেন। টাকা আছে অনেকের, কিন্তু দ্বীনের কাজ কতজন করে? এখানে যদি নাচ গান করতো কোনো সমালোচনা হতো না। এরা ঢাকার থেকে এসে ব্যবসা বাণিজ্য করে সেই টাকা পয়সা দিয়ে দ্বীনের কাজ করে, এর পেছনে বহু সমালোচক দাঁড়ানো আছে। এই ভুল সেই ভুল, ভুলের আর শেষ নেই। বাঙালি তো ভুল ধরতে খুব মজা পায়, নিজের আকামের খবর রাখতে সময় পায় না। দেখেন না, আমি প্রায় সময় বলি, মাদ্রাসায় টাকা দেয় না, মসজিদেও টাকা দেয় না, বারবার হিসাব চায়। এরকম কিছু বেয়াদব আছে না নেই? আল্লাহ হেদায়াত দান করুন। এ প্রতিষ্ঠান হকের উপরে আল্লাহ কিয়ামত পর্যন্ত কায়েম রাখেন। ছাত্ররা পাগড়ি নিয়েছে গতকাল, হাফেজে কোরআন, আল্লাহ এদেরকে কবুল করেন, তাদের মা বাবাদের কবুল করেন, তাদের পেছনে মেহনত করনেওয়ালা শিক্ষক যারা, তাদেরকেও আল্লাহ কবুল করেন। গতকাল এবং আজ হযরত উলামায়ে কেরাম গুরুত্বপূর্ণ কোরআন সুন্নাহ ভিত্তিক আলোচনা করেছেন, আপনারাও আলোচনা শুনছেন। উলামায়ে কেরামের কথাগুলো সহি তরিকায় সকলকে আমল করার তৌফিক দান করেন। উলামায়ে কেরামের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন। উলামায়ে কেরামের বিরুদ্ধে যারা লেখালেখি করে, বলাবলি করে, আল্লাহ এদের হেদায়াত দান করেন। আমি আপনাদের দোয়া নেওয়ার আশায় আসছি এবং সংক্ষিপ্ত আলোচনার জন্য কোরআন হাকিমের সূরাতুর রহমানের কয়েক টুকরো আয়াত পড়েছি, নবীজির হাদিস থেকে এক টুকরো হাদিস পড়েছি। আয়াত ও হাদিসের আলোকে ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে সহি নিয়তে সহি তরিকায় সহি কিছু কথা বলার মতো শুনবার মতো আমাকে আপনাদের সকলকে আল্লাহ তৌফিক দান করেন।
একটা মাহফিল যেন বরকতপূর্ণ হয় সেই দিকটা যথেষ্ট পরিমাণ খবর রাখি, খেয়াল রাখে কথা বলি। আর এটা আমি আসমান থেকে শিখে আসি নাই, যাদের থেকে শিখছি এরা বড় বড় আল্লাহওয়ালা ছিলেন। ওয়াজের বরকত নষ্ট হোক এমন কোন কাজ যেন না হয়, তাদের থেকে শিখছি, সেগুলো আপনাদেরকে বারবার বলি। ওয়াজ মাহফিল বড় কঠিন এক জিনিস, ভাবতে খুব সহজ, বয়ান করা, বয়ান শোনা বড় কঠিন জিনিস। আপনারা তো বয়ান শুনতেছেন, এই শোনার নাম শোনা না। বয়ান শুনলে যদি আপনার দিল নরম নাই হয়, কি শুনে?